আমাদের দ্বারা কোনো দুই নম্বরে কোনো জিনিস পাইবেন না, যেটা দেখাইছি ঠিক ওইভাবে মাল পাইবেন। মালের উপরে যেমন মাল যদি একটু পাতলা হয় তাহলে দাম একটু কমবে, যদি মোটা হয় তাহলে একটু দাম বাড়বে।
দাম একটু বাড়বে।
আর চার চার নিলে আপনার চার হাজার টাকা রাখা যাবে। এটা যদি আপনি গ্রামে বানাইতে চান এটা পরে ষোলো হাজার টাকার মতো পড়বে, আমরা এগারো হাজার টাকা দিচ্ছি।
তো
আর আপনি যদি ভিডিও দেখে আসে কেউ তাহলে আপনার আরো পাঁচশো টাকা কম, সাড়ে দশ হাজার টাকা রাখা যাবে।
হ্যাঁ, দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, অ্যাঙ্গেলের গেট এটা কোনো ক্ষয় নাই ভাই, এটা যত বছর মন চায় তত বছর ব্যবহার করতে পারবো, কোনো নষ্ট হবে না।
হ্যাঁ, আচ্ছা,
এটা আমরা নিজেরা তৈরি করি তো আমাদের নিজের ওয়ার্কশপ নিজের সবকিছু ভাই, এই কারণে আমরা কমায় বেশি। আর আমরা তো হোলসেল।
এখন দেখা যায়
এটা হলো কি আপনার ষোলো গেজ চৌকাট আছে, ষোলো গেজ, আর এটা আছে আর সিট আছে আঠারো গেজ, আঠারো গেজ।
ষোলো গেজ, আঠারো গেজের সিট, মোটা মালের।
ম্যাচ সিটের এটা কোনো জং পড়বে না, এটা কোনো জং পড়ার কোনো সিস্টেম নেই, এটা ম্যাচ সিটের মাল।
হুম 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 আচ্ছা, জং গ্যারান্টি, জং ধরবে না।
হ্যাঁ, জং গ্যারান্টি।
আচ্ছা, এগুলোর মেজারমেন্ট কত আছে?
এটা আছে চার ফিট বাই চার ফিট।
মানে যে কোনো সাইজের বানায় দেওয়া যাবে।
হ্যাঁ, যে কোনো সাইজ সাইজ সব সাইজ আমরা বানাই দিতে পারবো, কোনো সমস্যা নাই।
কত করে স্কোয়ার ফিট এগুলো?
এটা পড়বে একশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। আপনি যদি বারো মিলি দিয়ে নেয়, বারো মিলি দিয়ে একশো আশি টাকা, আর দশ মিলি নিলে একশো পঁচিশ টাকা, আর এগারো মিলি এটা হলো একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
যদি আপনি ভিডিও দেখে আসে তাহলে একশো পাঁচচল্লিশ টাকা রাখা যাবে। যারা দোতলা বাড়ি করে একতলা থেকে দোতলায় উঠবে তারা সিঁড়ি যদি লাগায় সিঁড়ি লাগাইতে পারবে, ছাদে যদি ইয়া করে ছাদে সিঁড়ি লাগাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের সাথে যুক্ত আছি মিরপুর বারো নম্বর কালশি রোডের জান্নাত শরিফ এন্টারপ্রাইজ থেকে। আপনারা যারা একদম রিজনেবল প্রাইসে বাড়ির মেইন গেট, দরজা, জানালা নিতে চাচ্ছেন, আপনাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা প্রায় অর্ধেক দামে। যারা আপনারা বাসাবাড়ির এই ধরনের গেট, দরজা, জানালাগুলো নিতে চাচ্ছেন, আপনারা আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমার সাথে আছে হলো আহ জাকির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। এখানে আসার পরে ভাই মন ভালো হয়ে গেছে। আপনি যে দাম বলেন, এই দামে তো বাংলাদেশের কোথাও এই ধরনের জিনিস পাওয়া সম্ভব না।
এর এর চেয়ে কম দামে আর ভাই কোথাও নাই, আমরা যেই কম দামে দেই আর কম দামে কোথাও পাবে না
সেটাই ভাবতেছি যে এত কমে কিভাবে দেন আপনারা।
ভাই। আমরা নিজেরা তৈরি করি নতুন মাল, নিজেরা মানে কম দামে বিক্রি করি ভাই।
রাইট। আচ্ছা, আপনার এখানে যারা আসবে তাদের জন্য একটু অ্যাড্রেসটা বলে দেন তো, কিভাবে আসবে?
এটা হচ্ছে গিয়া ঢাকা মিরপুর বারো নাম্বার পল্লবি কালশি রোড,
আচ্ছা আচ্ছা, কালশি রোড, দোকানের নাম হলো জান্নাত শরীফ এন্টারপ্রাইজ।
জান্নাত শরীফুল এন্টারপ্রাইজ।
আচ্ছা, ভিডিও স্ক্রিনের উপর ডেসক্রিপশন বক্সে নাম্বারে দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবে। জাকির ভাই, আপনার এই দোকানে কি কি মূলত পাওয়া যায়?
এখানে ভাই আছে একটা বাড়ি করতে যত যা লাগে সবকিছু আছে। আপনার পকেট গেট আছে, ঘরের দরজা আছে, জানালা আছে, গ্রিল আছে, সব ধরনের মাল আপনার একটা বাড়ি করতে যা মাল লাগে সব ধরনের মাল হ্যাঁ আছে।
সব আপনার এখানে পাওয়া যায়। মানে এটা যে ভিডিওটা দেখছে তাদের এলাকা থেকে আপনার এখানে দাম প্রায় অর্ধেক,
অর্ধেক অর্ধেক দাম কম, হ্যাঁ অর্ধেক দাম কম।
অর্ধেক দাম কম। আচ্ছা, কোনটা দিয়ে শুরু করবেন আজকে ভাই?
দেখেন এই যে গেট আছে, এই যে বাড়ির গেট আছে, এটা হলো চার ফিট বাই সাত ফিট।
আচ্ছা, গেট চার ফিট বাই সাত ফিট গেট,
হ্যাঁ, চার ফিট বাই সাত ফিট। এটার দাম পড়বে আপনার এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
এটা হলো গোল্ডেন কালার, এটা হলো এম এস।
এটা যদি আমি বানাতে যাই কত খরচ পড়বে?
হ্যাঁ, এইটা যদি আপনি গ্রামে বানাইতে চান এটা পরে ষোলো হাজার টাকার মতো পড়বে আপনার।
এটা বানাতে গেলে ষোলো হাজার, আর আপনি দিচ্ছেন মাত্র
হ্যাঁ, ষোলো হাজার। আমরা এগারো হাজার টাকা দিছি। আর আপনি যদি ভিডিও দেখে আসে কেউ তাহলে আপনার আরো পাঁচশো টাকা কম, সাড়ে দশ হাজার টাকা রাখা যাবে।
হ্যাঁ দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
মাত্র দশ হাজার পাঁচশো টাকায় চার ফিট সাত ফিট গেট আপনারা নিতে পারবেন, একদম রং করা রেডি গেট।
এটা হলো গিয়ে দুই ইঞ্চি বক্সের মাল, দুই ইঞ্চি বক্স। এটা আবার অনেকটা আছে যে দেড় ইঞ্চি বক্স, আর আমাদের এটা হলো গিয়ে দুই ইঞ্চি বক্স।
আচ্ছা আচ্ছা, এটা হলো দুই ইঞ্চি বক্স, মানে মোটা দুই ইঞ্চি, অনেকটা আছে দেড় ইঞ্চি মোটা থাকে।
হ্যাঁ, মোটা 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 মাল, হ্যাঁ মোটা। অনেকে আছে দেড় ইঞ্চি করে, আমরা দুই ইঞ্চি দিয়ে করি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই?
তারপর আছে যে ঘরে দশ দরজা, বক্স দরজা।
আচ্ছা, বক্স দরজা।
হ্যাঁ, বক্স দরজা, এটা হলো গিয়ে আড়াই ফিট বাই সাত ফিট, আড়াই ফিট বাই সাত ফিট, দাম পড়বে আপনার ছয় হাজার টাকা,
ওকে, হ্যাঁ, আড়াই ফিট সাত ফিট। এই দরজা মাত্র ছয় হাজার, বানাতে গেলে কত?
ছয় হাজার টাকা। বানাইতে গেলে আপনার নয় হাজার টাকা পড়বে এটার দাম, নয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
নয় হাজার। আর আপনি দিচ্ছেন মাত্র ছয় হাজার টাকা। আচ্ছা, মাত্র ছয় হাজার টাকা কিন্তু আপনি এই গেট এখান থেকে নিতে পারবেন। ওকে, এরপরে এই যে পিছনে দেখতে পাচ্ছেন একটা কালার করা গেট,
হ্যাঁ, এটা হলো গিয়ে কালার করা, গোল্ডেন কালার করা।
গোল্ডেন কালার করা গেট, হ্যাঁ,
হ্যাঁ, এটার দাম, এটা হলো গিয়ে তিন ফিট বাই সাত ফিট।
তিন ফিট সাত ফিট,
হ্যাঁ, এটার দাম পড়বে সাড়ে ছয় হাজার টাকা, মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
মাত্র সাড়ে ছয় হাজার। এর চেয়ে কমে অন্য কোথাও পাবে না।
না, এ আর কমে কোথাও পাবে না।
এটা গ্যারান্টি দিচ্ছেন?
হ্যাঁ, এটা গ্যারান্টি দিছি। আর এই কালার যদি করিয়ে না, এই গোল্ডেন কালার করিয়ে নিলে আরো পাঁচশো টাকা বেশি দিতে হবে আর কি। হ্যাঁ, পাঁচশো টাকা, এটা রঙের টাকা আলাদা দিতে হবে, পাঁচশো টাকা বেশি, সাড়ে ছয় হাজার টাকা।
গোল্ডেন কালার করে নিলে? ও আচ্ছা, দরজার দাম ছয় হাজার পাঁচশো, কালার
কালার যদি এই কালার করিয়ে নেয় তাহলে আর পাঁচশো টাকা বেশি দিবে, সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
আচ্ছা সাত হাজার টাকা।
আর যদি অন্য কোনো কালার করে তাহলে কোনো টাকা লাগবে না।
কোনো গোল্ডেন করলে টাকা লাগবে, কালো করলে টাকা লাগবে না।
হ্যাঁ, গোল্ডেন করলে টাকা লাগবে না।
আচ্ছা ওকে, হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন?
তারপর আছে এটা হচ্ছে সাড়ে তিন সাত।
সাড়ে তিন ফিট সাত ফিট।
হ্যাঁ, বক্সের দরজা সাড়ে তিন ফিট বাই সাত ফিট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটার দাম পড়বে সাড়ে সাত হাজার টাকা, সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার। এই দরজাটা বানাতে গেলে কত খরচ?
হ্যাঁ, এই দরজাটা বানাইতে গেলে এগারো হাজার টাকা পড়বে খরচ, এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা খরচ পড়বে, আর আপনি দিচ্ছেন মাত্র সাত হাজার, সাত হাজার পাঁচশো টাকায় আপনারা এই দরজাটা নিতে পারবেন।
হ্যাঁ, আর সাড়ে সাত হাজার টাকা। হ্যাঁ,
থিকনেস কতটুকু আছে?
এটা হলো কি আপনার ষোলো গেজ চৌকাট আছে, ষোলো গেজ, আর এটা আছে আর সিট আছে আঠারো গেজ, আঠারো গেজের।
ষোলো গেজ, আঠারো গেজের সিট। আচ্ছা, এরপরে কি দেখাচ্ছেন ভাই?
তারপর আছে এই যে গেট আছে, এটা হলো পাঁচ ছয় ফিট বাই সাত ফিট।
এই গেট ছয় ফিট সাত ফিট গেট।
হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট, এটা হলো ষোলো হাজার টাকা দাম, ষোলো হাজার টাকা।
আচ্ছা, ষোলো হাজার টাকা, ছয় ফিট সাত ফিট।
হ্যাঁ,
আচ্ছা ওকে, এরপরে হ্যাঁ ষোলো হাজার টাকা নিতে পারবেন।
ষোলো হাজার টাকা। হ্যাঁ,
ওকে, ছয় ফিট সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা, এরপরে এই দরজার দাম এটা
আর এটা হলো আবার এটা এটা হলো তিন ফিট বাই সাত ফিট, তিন ফিট বাই সাত ফিট।
তিন ফিট সাত ফিট,
এটা হলো মোটা দরজা, এটা হলো চৌকার ষোলো গেজ আর সিট হলো আঠারো গেজের।
আঠারো গেজের।
হ্যাঁ, এটার দাম পড়বে আপনার আট হাজার টাকা,
হ্যাঁ, দাম এটা মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা।
আচ্ছা,
সবচেয়ে মোটা, এর স্যার মোটা দরজা বানায় না, না,
এর চেয়ে মোটা না, সবচেয়ে মোটা, মাত্র আট হাজার টাকা এটা নিতে পারবেন।
আট হাজার টাকা।
ওকে, এরপরে ভাই দরজা দেখতে পাচ্ছি যে এখানে আরেকটা দরজা দেখতে পাচ্ছি, ছয় সাত, ছয় ফিট সাত ফিট,
তারপর এটা হলো ছয় সাত। হ্যাঁ, ছয় সাত, ছয় ফিট খাড়া হইল গিয়ে সাত ফিট, আর পাশ হইল গিয়ে ছয় ফিট, ছয় ফিট।
ছয় ফিট। হ্যাঁ, প্রাইস কত?
হ্যাঁ, এটা প্রাইস পড়বে আপনার পনেরো হাজার টাকা,
এই গেট মাত্র পনেরো হাজার, বানাতে গেলে কত?
পনেরো হাজার টাকা। এটা বানাইতে গেলে একুশ বাইশ হাজার টাকা, আপনার বাড়িতে বানাইতে গেলে বাইশ হাজার টাকার উপরে খরচ পড়বে।
এটা বানাতে গেলে বাইশ হাজার খরচ, আর আপনি দিচ্ছেন মাত্র মাত্র পনেরো হাজার টাকা নিতে পারবেন।
বাইশ হাজার টাকা খরচ পড়বে, মাত্র পনেরো হাজার টাকা। হ্যাঁ মাত্র পনেরো হাজার টাকা ভাই। আমরা নিজেরা তৈরি করি তো, আমাদের নিজের ওয়ার্কশপ, নিজের সবকিছু ভাই, এই কারণে আমরা কমে বেশি। আর আমরা তো হোলসেল,
এখন দেখা যায় বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ভিডিওটা দেখে কিভাবে পাঠাবেন?
যে যদি সে মাল একটা নেয় হয়তো বা কুরিয়ান সার্ভিসে পাঠাইতে পারে, আর নাইলে যদি মাল বেশি নেয় তাহলে আইসা নিতে পারে। আর যদি কয় আমাদেরকে পাঠাই দিতে, আমরা পাঠাই দিতে পারি, হয়তো ইয়ে আছে পিক আপে, পিক আপে।
এই দরজাটা নোয়াখালী পাঠাতে কত খরচ হবে?
হ্যাঁ এইটা যদি আপনি কুরিয়ান সার্ভিসে পাঠায় সুন্দরবনে পাঠাইলে আপনার বারোশো টাকা থেকে পনেরোশো টাকা খরচ হবে ছয় সাত ফিট গেট পাঠাইতে।
আচ্ছা, এই দরজাটা নোয়াখালী পাঠাতে মাত্র বারোশো টাকা খরচ হবে।
হ্যাঁ বারোশো টাকা খরচ হবে কুরিয়ান মধ্যে।
আচ্ছা, তাহলে কুরিয়ারের মাধ্যমে পাঠা দেওয়া সম্ভব থানা পর্যায় পর্যন্ত।
হ্যাঁ থানা পর্যায়ে।
আচ্ছা হ্যাঁ, এরপর আপনার পিছনে দরজা আরেকটা দেখতে পাচ্ছি,
তারপর হইলো এটা হলো তিন সাত ডিজাইন দরজা, ডিজাইন দরজা, এটার দাম পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা,
ডিজাইন দরজা। হ্যাঁ হ্যাঁ, এই দরজা মাত্র পঁয়ত্রিশশো, মাত্র পঁয়ত্রিশশো টাকায় দরজাগুলো নিতে পারবেন আপনার এখান থেকে।
পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ
ওকে, এরপরে কি আছে আপনার এখানে ভাই? আচ্ছা, এরপর আমরা ভিতরে যাচ্ছি, এই দেখেন এখানে প্লেন দরজা।
তারপর হইলো এটা হলো তিন সাত দরজা, এটা হলো ম্যাচ সিটের মাল, ম্যাচ সিটের দরজা, চার মিলি অ্যাঙ্গেল, চার মিলি ফ্ল্যাট বার, সিট হলো বাইশ গেজের সিট, এই বিশ গেজের সিট, বিশ গেজের সিট, এটার দাম পড়বে আপনার পাঁচ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, এই এটার দাম পড়বে পাঁচ হাজার টাকা। আচ্ছা,
হ্যাঁ এটা পাঁচ হাজার টাকা, এটা সবচেয়ে মোটা মাল আর কি।
মোটা মাল, রাইট।
হ্যাঁ সিঙ্গেল দরজার ভিতরে সবচেয়ে মোটা মাল।
আচ্ছা, সবচেয়ে মোটা মাল।
ম্যাচ সিটের এটা কোনো জং পড়বে না, এটা কোনো জং পড়ার কোনো সিস্টেম নেই, এটা ম্যাচ সিটের মাল।
হুম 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 আচ্ছা, জং গ্যারান্টি, জং ধরবে না।
হ্যাঁ জং গ্যারান্টি।
আচ্ছা, তারপরে
তারপর আছে এই একটা দরজা আছে, এটা হলো বক্স দরজা বলে, হ্যাঁ রুইতন।
বক্স দরজা, হ্যাঁ রুইতন।
হ্যাঁ এটা হচ্ছে সাড়ে তিন ফিট বাই সাত ফিট, সাড়ে তিন সাত, এটার দাম পড়বে আপনার বিয়াল্লিশশো টাকা।
আচ্ছা, সাড়ে তিন ফিট সাত ফিট, বিয়াল্লিশশো টাকা আপনি এই দরজাটা নিতে পারবেন।
যে বিয়াল্লিশশো টাকা পড়বে। আর যদি আপনি ভিডিও দেখে আসে তাহলে আরো দুইশো টাকা কম, চার হাজার টাকা রাখা যাবে, চার হাজার টাকা।
আচ্ছা, চার হাজার টাকা। আচ্ছা ওকে, হ্যাঁ, এরপরে কি দেখাচ্ছেন ভাই? আচ্ছা, এরপরে এই যে দেখেন আরো দরজা।
তারপর এই একটা দরজা আছে আড়াই ফিট বাই ছয় ফিট ডিজাইন।
আচ্ছা, ডিজাইন, হ্যাঁ,
হ্যাঁ আড়াই ফিট বাই ছয় ফিট ডিজাইন, এটার দাম পড়বে আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা। আচ্ছা, মাত্র।
একবার মোটা মাল, একবার কমসে কম বিশ বছর ব্যবহার করতে পারবে, একবার কোনো টেনশন ছাড়া, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ওকে, হ্যাঁ, তারপরে ওকে, এই দেখেন আরেকটা দরজা দেখাচ্ছি, এই দেখেন,
তারপর এই একটা দরজা আছে, এটা হলো তিন ফিট বাই সাত ফিট, তিন ফিট বাই সাত ফিট, এটার দাম পড়বে আপনার বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা।
জি, বত্রিশশো টাকা। আচ্ছা, মাত্র বত্রিশশো টাকা আপনার এই দরজাটা নিতে পারবেন এখান থেকে।
হ্যাঁ বত্রিশশো টাকা।
ওকে, এরপরে আচ্ছা বক্স রুইতন তো দেখালেন।
তারপর এই যে রুইতে আরেকটা দরজা আছে, এটা হলো তিন ফিট বাই সাড়ে ছয় ফিট, তিন ফিট বাই সাড়ে ছয় ফিট, দাম পড়বে মাত্র বত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, বত্রিশশো টাকা।
হ্যাঁ বত্রিশশো টাকা।
এগুলো বিভিন্ন সাইজের হয়, দামও বিভিন্ন,
এটা সব সাইজ আছে, যে কোনো সাইজ চাই, ছয় ফিটের থেকে বাজায় আপনি সাত ফিট তৈরি সব সাইজ আছে, আর পাশে তিন ফিট, আড়াই ফিট, সাড়ে তিন ফিট সব আছে, যে কোনো সাইজ চাই দিতে পারবো আমরা, কোনো সমস্যা নেই।
রাইট। আচ্ছা, এরপর আপনাদেরকে দেখাচ্ছি হলো আপনার জানালার গ্রিল।
হ্যাঁ জানালা থাই গ্রিল, থাই গ্রিল, থাই লাগাবে, থাই গ্রিল।
এগুলো হলো থাই গ্রিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর মেজারমেন্ট কত আছে?
এটা আছে চার ফিট বাই চার ফিট।
মানে যে কোনো সাইজের বানায় দেওয়া যাবে।
হ্যাঁ যে কোনো সাইজ চাই সব সাইজ আমরা বানাই দিতে পারবো, কোনো সমস্যা নাই।
কত করে স্কোয়ার ফিট এগুলো?
এটা পড়বে একশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
আর এলাকায়
এটা হলো এগারো মিলি স্কোয়ার বার, এগারো মিলি স্কোয়ার বার একশো পঞ্চাশ টাকা। যদি বারো মিলি দিয়ে দেয় তাও বারো মিলি দেওয়া যাবে, দশ মিলি নিলে দশ মিলি দিয়ে দেওয়া যাবে। আপনি যদি বারো মিলি দিয়ে নেয় বারো মিলি দিয়ে একশো আশি টাকা, আর দশ মিলি নিলে একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা।
আচ্ছা, একশো পঁচিশ টাকা দশ মিলি।
আর এগারো মিলি এটা হলো একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
যদি আপনি ভিডিও দেখে আসে তাহলে একশো পাঁচচল্লিশ টাকা রাখা যাবে।
পাঁচ টাকা কম।
হ্যাঁ, পাঁচ টাকা কম। এটা হচ্ছে কমে সারা বাংলাদেশে কোথাও কেউ দিতে পারবে না আমার চেয়ে কমে, ঠিক আছে।
আচ্ছা, এর চেয়ে কমে অন্য কোথাও? এটা চ্যালেঞ্জ। আচ্ছা, চ্যালেঞ্জ, ওকে। হ্যাঁ, এস এস, হ্যাঁ,
তারপরে একটা আছে এস এস এর, এস এস এর গ্রিল, হাই গ্রিল, এটা দাম পড়বে দুইশো ষাট টাকা স্কোয়ার ফিট।
দুইশো ষাট টাকা এস এস।
হ্যাঁ, দুইশো ষাট টাকা স্কোয়ার ফিট।
এটা কি ব্র্যান্ডের এস এস ব্যবহার করেছেন?
এটা হ্যাঁ, কামাল কোম্পানি, এটা ভালো মাল, একবারে সবচেয়ে ভালো মাল।
হুম, রাইট,
এটা নিলে আপনি দুইশো ষাট টাকা রাখা যাবে।
দুশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা যে কোনো সাইজ, যে কোনো সাইজ করলে আমরা বানাই দিতে পারবো।
আচ্ছা, পার স্কোয়ার ফিট দুশো ষাট টাকা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি অনেক কোয়ালিটি, ভালো কোয়ালিটির মাল।
আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। হ্যাঁ, এরপরে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে কি দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ, আর তারপরে আছে এখানে আছে সিঁড়ি।
সিঁড়ি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সিঁড়ি ঘরে ওঠার জন্য সিঁড়ি, যারা মারা যারা দোতলা বাড়ি করে একতলা থেকে দোতলায় উঠবে তারা সিঁড়ি যদি লাগায় সিঁড়ি লাগাইতে পারবে। ছাদে যদি ইয়া করে ছাদে সিঁড়ি লাগাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হলো গিয়ে ফ্ল্যাট বারের সিঁড়ি, ফ্ল্যাট বার, এটা ফ্ল্যাট বার।
ওকে, হুম,
হ্যাঁ, ফ্ল্যাট বারের এটা পাশে হলো গিয়ে দেড় ইঞ্চি অ্যাঙ্গেল। আর হলো গিয়ে মনে করেন এটার দাম পড়বে, এটা আছে দুই ফিট বাই তেরো ফিট, দুই ফিট বাই তেরো ফিট, এটার দাম পড়বে আপনি নয় হাজার টাকা,
জি। এই সিঁড়িটার দাম পড়বে নয় হাজার।
নয় হাজার টাকা, দুই ফিট বাই তেরো ফিট, ঠিক আছে।
এটা বানাতে গেলে
এটা যদি দেশে বানাতে যায় তো কমসে কম পনেরো হাজার টাকা লাগবে, একবার কম হইলেও পনেরো হাজার টাকা লাগবে।
কম হলে পনেরো হাজার টাকা লাগবে,
হ্যাঁ, আর আমরা ব্যস্ত আছি মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা। আচ্ছা, ওকে, হ্যাঁ,
তারপর এই একটা সিঁড়ি আছে, এটা হলো চেক প্লেটের সিঁড়ি, চেক প্লেটের সিঁড়ি, এটা কোনো নষ্ট হবে না।
চেক প্লেট।
আর পাশে হইলে দুই ইঞ্চি অ্যাঙ্গেল, দুই ইঞ্চি অ্যাঙ্গেল, এটার দাম পড়বে আপনার তেরো হাজার টাকা, দুই ফিট বাই তেরো ফিট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেরো হাজার টাকা। আচ্ছা, তেরো হাজার টাকা নিতে পারবেন।
এটা যে কোনো সাইজ আছে, আড়াই ফিট আছে, তিন ফিট আছে, সব সাইজের আছে এটা, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। এরপরে কি দেখাচ্ছেন আমাদেরকে ভাই?
তারপর আছে এখানে আছে জানালা, জানালা আছে, এটা হলো ডিজাইন জানালা, ডিজাইন ডিজাইন জানালা, ফুল সিট লাগানো, ফুল সিট লাগানো, এটা হলো তিন ফিট বাই চার ফিট, তিন ফিট বাই চার ফিট, এটা দাম পড়বে আপনার বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা।
জানালা। আচ্ছা, ডিজাইন, হ্যাঁ হ্যাঁ, ডিজাইন জানালা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বিয়াল্লিশশো টাকা। আচ্ছা, এই জানলার দাম পড়বে মাত্র বিয়াল্লিশশো টাকা, রেডিমেড জানলা।
হ্যাঁ, মাত্র বিয়াল্লিশশো টাকা। এটা যদি আপনি গ্রামে বানাইতে যান এই সিট তো পাবেন না।
আচ্ছা,
আর মনে করেন যদি বানাইতে যান একটা ইয়া বানাইতে গেলে সাত হাজার, সাড়ে সাত হাজার টাকা আপনার খরচ পড়বে।
একটা জানালা বানাতে খরচ সাত হাজার, আর আপনি দিচ্ছেন মাত্র
হ্যাঁ, সাড়ে সাত হাজার টাকা খরচ পড়বে। আর আমরা মাত্র বিয়াল্লিশশো টাকা বেচছি।
বিয়াল্লিশশো টাকা। ওকে, আর এটা এটা ভিতরেটা?
আর এটা হলো তিন সাড়ে তিন ফিট বাই চার ফিট, সাড়ে তিন ফিট চার ফিট, এটা পড়বে আপনার আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা, একই মাল, একই সব ডিজাইনের সিট।
হ্যাঁ, আটচল্লিশশো টাকা। ওকে,
আর এটা আছে চার সাড়ে চার, চার সাড়ে চার, এটার দাম পড়বে আপনার প্রায় সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা, এগারো মিলি স্কোয়ার বার, জেড বারের মাল, জেড বারের সাইডে তাহলে জেড বারের মাল।
জি, সাড়ে পাঁচ হাজার টাকা। ওকে, জি, ওকে। এরপরে দেখাচ্ছি গেট।
ভাই এই একটা গেট আছে পাঁচ ফিট বাই সাত ফিট, হ্যাঁ সাত ফিট।
এই গেটটা হলো পাঁচ ফিট বাই সাত ফিট।
এই গেটটা হলো গিয়ে পুরাটাই হলো অ্যাঙ্গেলের গেট।
আচ্ছা, অ্যাঙ্গেলের গেট।
হ্যাঁ, অ্যাঙ্গেলের গেট, এটা কোনো ক্ষয় নাই ভাই, এটা যত বছর মন চায় তত বছর ব্যবহার করতে পারবো, কোনো নষ্ট হবে না এটা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
পাঁচ ফিট বাই সাত ফিট, এটা মাঝখানে পকেট, রাউন্ড পকেট, মাঝখানে মাঝখানে পকেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার দাম পড়বে আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। এই গেট বানাতে গেলে কত খরচ?
আর এই গেট যদি দেশে বানাইতে যায় তাহলে আপনি বলছেন সাতাশ হাজার টাকার উপরে খরচ পড়বে, সাতাশ হাজার টাকা, আঠারো হাজার টাকা মাত্র।
সাতাইশ হাজার। আর আপনি দিচ্ছেন মাত্র আঠারো হাজার টাকা অনলি।
হ্যাঁ,
আচ্ছা হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই?
আবার আসেন, এটা
ওকে, এরপরে দেখাচ্ছে হলো এস এস এর গেট।
এস এস এর গেট, এটা হলো গিয়ে আপনার পাঁচ ফিট বাই সাত ফিট এস এস এর গেট।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি যদি যে কোনো ডিজাইন করতে চান আমরা করিয়ে দিব। আর এখন এটা আছে, এটার দাম পড়বে আপনার এগারোশো টাকা স্কোয়ার ফিট, এগারোশো টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এগারোশো টাকা স্কোয়ার ফিট।
আপনার যদি আপনার ভিডিও দেখে আসে তাহলে এক হাজার পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট রাখা যাবে, ঠিক আছে।
দাম আসে কত তাহলে এটার?
এটা যেমন পাঁচ সাত নিলে আপনার মনে করেন দাম আইব পড়ে পঁয়ত্রিশ আটত্রিশ হাজার টাকা, ঠিক আছে।
এই গেটের দাম আটত্রিশ হাজার।
হ্যাঁ, আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা
এই স্কোয়ার হিসাব করা, স্কোয়ার হিসাবে আপনি যে কোনো সাইজ নেন ওই সাইজের উপরে হিসাব হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
স্কোয়ার পড়বে এক হাজার পঞ্চাশ টাকা রাখা যাবে।
রাইট,
হ্যাঁ, তারপরে একটা আছে চার ফিট বাই সাত ফিট, চার ফিট সাত ফিট, এটা এস এস এর গেট, এটা এক হাজার পঞ্চাশ টাকা রাখা যাবে, এক হাজার পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, ঠিক আছে।
চার ফিট বাই সাত ফিট, হ্যাঁ, এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, তারপরে
তারপর এই আরেকটা গেট আছে, এটা হলো এম এস আর সিট হলো বাইশ গেজের সিট, এটা পড়বে আপনার সাতশো টাকা স্কোয়ার ফিট, সাতশো টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, সাতশো টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, S S sheet mix
হ্যাঁ, দুই দুই ইঞ্চি না, এটা হলো গিয়ে পুরাটাই এম এস, পুরাটাই এম এস, দুই ইঞ্চি বক্স, দুই ইঞ্চি সাইড দুই ইঞ্চি বক্স দিয়ে লাগানো।
M S. আচ্ছা আচ্ছা, না বলগুলো তো এস এস এর বসানো।
হ্যাঁ, আর না এস এস না, পুরাটাই এম এস।
আচ্ছা
আর এটা হলো গিয়ে এক ইঞ্চি বক্সের মাল ভাই, এক ইঞ্চি আর হলো গিয়ে দুই ইঞ্চি বক্স,
আচ্ছা আচ্ছা, ওকে। এই আরেকটা বক্সের গেট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুই দিকে ডিজাইন, দুই দিকে ডিজাইন।
হ্যাঁ,
এটা আছে ভাই দুই দিকে ডিজাইন, সাড়ে তিন ফিট বাই সাত ফিট।
আচ্ছা,
এটা হলো সামনে সামনেও ডিজাইন, পিছেও ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা চৌকাট হলো গিয়ে, এটা হলো গিয়ে ষোলো গেজ চৌকাট, আঠারো গেজ বক্স সিট।
আচ্ছা,
আর হলো গিয়ে মনে করেন দুইটা হেজবল দেওয়া, দুইটা হেজবল সব ডাবল, এটার ভিতরে সব ডাবল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটার দাম পড়বে আপনার সাড়ে আট হাজার টাকা, সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার টাকা। আচ্ছা, মাত্র সাড়ে আট হাজার টাকা এই দরজাটা নিতে পারবেন।
হ্যাঁ, সাড়ে আট হাজার টাকা ভাই।
ওকে, এরপরে গোডাউনের ভিতরে এগুলো কি ভাই?
হ্যাঁ ভাই, এগুলা জানালা ভাই, হ্যাঁ সব জানালা গ্রিল, নতুন মাল এগুলা।
সব জানালা গ্রিল। হুম,
যেই কোনো সাইজ আপনি বলবেন আমাদের সব সাইজ আছে। এই যে দেখেন গোডাউন ভরা মাল আছে, দুই ফিটের থেকে বাজায় আপনার চার ফিট সাড়ে চার ফিটের থেকে বাজায় সব সাইজ মাল আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
আপনার চার ফিট বাই সাড়ে চার ফিট একটা জানালা পড়বে আপনার মাত্র বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা।
দশ মিলি স্কোয়ার বার পুরো জেড বারের মাল, চার পাল্লা মাল, চার পাল্লার মাল বিয়াল্লিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আছে চার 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 দাম পড়বে মাত্র আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা চার পাল্লার মাল, দশ মিলি স্কোয়ার বা সাড়ে তিন ইঞ্চি গ্যাপ, ঠিক আছে।
আটত্রিশশো টাকা। হুম হুম হুম,
মনে করেন আমাদের দ্বারা কোনো দুই নম্বরে কোনো জিনিস পাবেন না, যেটা দেখাইছি ঠিক ওইভাবে মাল পাবেন।
আচ্ছা,
সব সাইজের গ্রিল আছে আমাদের কাছে, খালি হ্যাঁ সব সাইজের গ্রিল আছে, খালি অর্ডার দিলে মনে করেন আমরা বানাই দিতে পারব, যে কোনো জায়গায় বলবেন আমরা পাঠিয়ে দিতে পারব।
সব সাইজের গ্রিল আপনার এখানে অ্যাভেলেবেল। আচ্ছা,
আর যদি আইসা নেন তারপর আইসা নিতে পারবেন, অসুবিধা নেই।
রাইট,
আমাদের এখানে গাড়ির সিস্টেম আছে, যদি কোনো আবার পাঠিয়ে দিতে ইয়ে আছে, সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, সব জায়গায় আমরা মাল পাঠিয়ে দিই ভাই।
ওকে, আপনার এই গোডাউনে কি আছে ভাই?
ভাই এই গোডাউনের লেখা পুরাতন জানালা, পুরাতন জানালা আপনি যে কোনো সাইজ সব সাইজের পুরাতন জানালা আছে, চার ফিট বাই সাড়ে চার ফিট, চার ফিট, চার ফিট, সাড়ে তিন চার, তিন চার, দুই আড়াই, সব ধরনের জানালা আছে ভাই, পুরান জানালা।
পুরাতন জানালা। হুম হুম আচ্ছা আচ্ছা, সব ধরনের জানালা আছে।
হ্যাঁ, এগুলা চার সাড়ে চার যদি নেন ভাই, তাহলে আপনার চার সাড়ে চার যদি নেয় তাহলে কেউ, তাহলে আপনার পাঁচচল্লিশশো টাকা রাখা যাবে।
এগুলোর প্রাইস কেমন আসলে?
হ্যাঁ হ্যাঁ, পঁয়তাল্লিশশো টাকা রাখা যাবে।
পঁয়তাল্লিশশো টাকা। আচ্ছা, মালের উপরে নির্ভর করবো আর কি,
হ্যাঁ, মালের উপরে, যেমন মাল যদি একটু পাতলা হয় তাহলে দাম একটু কমবে, যদি মোটা হয় তাহলে একটু দাম বাড়বে।
দাম একটু বাড়বে।
আর চার চার নিলে আপনার চার হাজার টাকা রাখা যাবে।
ওকে, হ্যাঁ,
এগুলো যে বারিন্দা ভিতরে গ্রিল লাগায় সেই গ্রিলগুলা, ঠিক আছে, বারিন্দা লাগাক, হয়তো বাড়ির সামনে দিয়ে কেউ হয়তো বাউন্ডারি গ্রিল লাগায়, সেই গ্রিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা হলো স্কোয়ার হিসাবে, এটা স্কোয়ার পড়বে একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ, একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট।
এটার পার স্কোয়ার ফিট একশো চল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা,
আর যদি এটা হলো পুরাতন ভাই, এটা পুরাতন, আর যদি নতুন নেন তাহলে দাম পড়বে আপনার দুইশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, আড়াইশো টাকা স্কোয়ার ফিট পড়বে।
ওকে,
অনেক পদের গ্রিল আছে, অনেক সাইজের গ্রিল আছে।
আচ্ছা, মানে এগুলো আপনার বারান্দার যত ধরনের গ্রিল হয় মোটামুটি সব গ্রিল এখানে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানেও দেখতে পাচ্ছেন অনেক জানলাগুলো কিন্তু এখানে স্টক করা আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটি হলো চার ফিট বাই চার ফিট জানালা। এটা মনে করেন এটার দাম পড়বে মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা।
হ্যাঁ, মাত্র চার হাজার টাকা।
আচ্ছা, হুম হুম,
আবার এই আছে মনে করেন এইগুলো বারিন্দার ওই যে ইয়া বাড়ির সামনে সিফটি গ্রিল, সিফটি গ্রিল যেগুলো থাই লাগালে থাইয়ের উপরে লাগায়, সিফটি গ্রিল।
বক্স করে দেয়। আচ্ছা আচ্ছা, থাইয়ের উপরে সেফটি গ্রিল। ওকে,
হ্যাঁ, সিফটি গ্রিল, এটার স্কোয়ার ফিট পড়বে দুইশো চল্লিশ টাকা নতুন বানিয়ে নিলে।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের যারা পুরান আছে, পুরান নিলে মনে করেন দুইশো একশো সত্তর টাকা রাখা যাবে, একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা রাখা যাবে। আচ্ছা, ওকে, তো মোটামুটি আপনার সব আইটেমগুলো দেখলাম।
হ্যাঁ
আচ্ছা, এখন অনেক প্রবাসী ভাই আছে দেশের বাইরে থেকে যোগাযোগ করে, তাদের জন্য কি সুযোগ সুবিধা থাকবে?
হ্যাঁ ভাই, যদি তারা যদি ফোন দেয়, যদি মনে করেন এক পিস মালের কথা বলে, হয়তো গেট নেবে, গেট যদি বলে ভাই এত দূরে কিভাবে নিবো, আমরা ভাই ডাইরেক্ট আমরা কুরিয়ান সার্ভিসে দিয়ে দেই। আপনি একালে থানা থানা পর্যায়ে অথবা জেলা পর্যায়ে আপনি পৌঁছায় দিবে, ওখান থেকে আপনারা কুরিয়ান সার্ভিসের থেকে মালটা অফিসের থেকে নেবেন।
রাইট, প্রবাসী ভাইদের জন্য কোনো ছাড় থাকবে কিনা?
হ্যাঁ, প্রবাসী ভাইদের জন্য ছাড় আছে। আমরা যদি প্রবাসী ভাইরা যদি ফোন দেয়, কারণ আমরা বিদেশ করে এসে প্রবাসে ছিলাম, আমরা বুঝি প্রবাসী বাইরে টাকা কামাইতে কি কষ্ট।
রাইট,
যদি কেউ নেয় মনে করেন প্রবাসী ভাইদের জন্য এক হাজার টাকা স্কোয়ার ফিট রাখা যাবে, এক হাজার টাকা স্কোয়ার ফিট রাখা যাবে।
এক হাজার টাকা স্কোয়ার ফিট প্রবাসী প্রবাসী ভাইদের জন্য।
হ্যাঁ, এখন হ্যাঁ যে কোনো সাইজ যে কোনো মডেল বলে, যদি হ্যাঁ যদি পছন্দ থাকে তাহলে ওই মডেলটা আমাদের মোবাইলে পাঠিয়ে দেবে, আমরা দেখে ওই ডিজাইন বানিয়ে দেবো।
শুধু এইটা না, যে কোনো মালের ডিসকাউন্ট। আচ্ছা, শুধু এসএস না, যে কোনো গেটের যে কোনো মালের জন্যই ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, যেই কোনো গেট, যে কোনো গেট, যে কোনো দরজা দরজা যে কোনো প্রবাসীরা বাইরা, প্রবাসী বাইরা যদি ফোন দেয় সব মালে ডিসকাউন্ট আছে। প্রবাসী ভাইদের জন্য পঞ্চাশ টাকা একশো টাকা ডিসকাউন্ট আছে।
রাইট, আচ্ছা, একদম কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
হ্যাঁ, যেই কোনো বাংলাদেশে যেই কোনো জায়গায় বলে আমরা পৌঁছে দেবো।
অসংখ্য ধন্যবাদ আপনাকে জাকির ভাই। তো আপনারা যারা আসতে যাচ্ছেন, আমি ভিডিও স্ক্রিনের উপরে এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিব, যোগাযোগ করে চলে আসবেন। আজকের মতো মামুন জারির বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।